হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখুন, একটা টিয়া পাখি কোথা থেকে উড়ে এসে আমাদের বারান্দায় বসে আছে। বুঝতে পারছি না এটা পোষা নাকি কে জানে, দেখে মায়া লাগছে। দেখা যাক কতক্ষণ থাকে। সামনে আসছে, কেউ ভয়ও পাচ্ছে না। ও একটা লাল লঙ্কা থাকলে দে, আর কিছু তো কি খাবে না খাবে তো কিছুই বুঝতে পারছি। এই আম খায়, ওই তো সামনে আবার এগিয়ে এলো, উড়ে এলো।
না, বেরোবে, চলে যাবে বাইরে।
ও মনে হচ্ছে চলে যাবে, উড়ে যাবে।
ক্যামেরাটা টেনে দিলে ভালো হয়।
যাক গে, ওকে বন্দি করে না রাখাই ভালো। ও ঘুরে বেড়াক স্বাধীনভাবে, যতক্ষণ থাকে থাকুক। এই দেখুন, দড়ি থেকে নেমে বেঞ্চে বসে বসে একটা টমেটো দেওয়া হয়েছে, খাচ্ছে। একটা আম দিতে যাচ্ছিলাম, কিন্তু ও যখন ওটা খাচ্ছে খাক। কি ভালো লাগছে নিজের থেকে উড়ে এসে। যতক্ষণ থাকে থাকুক, খাক। মনে হচ্ছে কারোর পোষা নাকি জানি না, তবে একটুখানি পায়ে চোট লেগেছে, একটুখানি উঠছিল যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে। খাঁচা আমাদের আছে, কিন্তু যদি থাকে তো রাখবো না, আর যদি উড়ে যায় যা, জোর করে ওকে রাখবো না। এই দেখুন এখনও রয়েছে, জল দেওয়া হয়েছে কাপে করে, এখনও জল খায়নি। পেটটা মনে হচ্ছে এখন ভরে গেছে। আমটা পাশে রয়েছে, একটু ভয়ও তো পাচ্ছে। আস্তে আস্তে আমটা দেওয়া হলো, কতক্ষণ থাকে কে জানে। দেখছি আর মুখটা ঠোঁটটা দেখেছি। আচ্ছা, এইটুকু সময়ের মধ্যে কেমন মায়া মায়া লাগছে যে উড়ে চলে যাবে। ওকে বন্দি করতেও ইচ্ছা করছে না। বেড়ালের ভয় তো, বেড়াল টেড়াল এখানে ঘুরে বেড়ায়, তাই বলছি ও যদি উড়ে যায় তো ঠিক আছে, আর যদি না উড়ে যায় তাহলে রাখার ব্যবস্থা করব। এই দেখুন এবার আমটা খাচ্ছে, খুব খুশি।
খেয়ে দিয়ে এখন এই যে ওপরে দড়িতে উড়ে উঠে বসলো ওখানে, মাঝে মাঝে চোখ বন্ধ করছে। এখন পেটটা ভরা খেয়ে কতক্ষণ থাকে। আমার ঘরের সব কাজকর্ম সারা হয়ে গেল, চান পুজো টুজো সবই করে ফেললাম, এসে দেখছি এখনও বসে আছে। আর দুপুরবেলা কি করবে কে জানে, আপনাদের পরে আবার জানাবো। এই দেখুন এখানে যা যা খেয়েছে, এই দেখুন, এই সব। এখন পেটটা ভরা বলে আমটা পুরো খাইনি, এই দেখালাম। এই দেখুন আমার ছেলে হাতে করে দিচ্ছে ওকে আম, ও দিব্যি খাচ্ছে, কোনো ভয় টয় নেই, কিচ্ছু নেই। এটাই তো ভাবছি কারোর পোষা হয়তো খাঁচা থেকে বেরিয়ে চলে এসছে। এই দেখুন আমার অর্ধেক রান্না হয়ে গেলো, এসে এসে মাঝে মাঝে দেখছি দড়িতে বসে চুপচাপ ঘুমোচ্ছে। আবার এখন আমার ছেলে দিল আমটা, দেখুন কেমন খাচ্ছে দেখুন। আপনারাই বলুন ওকে রাখবো খাঁচার মধ্যে না আজকের দিনটা দেখে নিয়ে, কিন্তু খাঁচায় ঢুকবে কিনা সেটাও তো বুঝতে পারছি না। তা দিব্যি তো খাচ্ছে। এই দেখুন মাঝে মাঝে রান্না করতে করতে ওকে এসে একবার করে দেখছিলাম। এখন দড়িতে বসতে বসতে এখন কোথায় উঠে গিয়ে বসেছে দেখুন। একটা আমাদের কুলার রয়েছে, কুলারের মধ্যে যত ওই যে বাক্স, বাক্সর উপর উঠে আরামে বসে আছে। এদিকে গ্রিলে যে আমাদের একটা পর্দা দিয়ে দিলাম, খুব তাপ আসে এখানে, এত গরম সহ্য করা যায় না, খুব শরীর খারাপ করে এখানে গরমে। তা ও এখন এখানটা একটু ঠান্ডা পাচ্ছে হয়তো ভাবছিলাম। দেখুন কত রকম কাণ্ড করছে, ওর যত আরাম হচ্ছে। যাক বসে থাকুক, আমার তো রান্না হয়ে গেল, এখন 1টা বাজে। তা ওই মাঝে মাঝে ওকে এসে দেখছি, আপনাদেরও শেয়ার করছি। দেখে নি বিকেল অবধি ওর কী পজিশান, ও কী করবে। যদি চলে যায় তো ও চলে যাবে উড়ে। এখন থাক, বিড়ালকে চিন্তা, এখন দুপুরে আসবে না, এত বাইরে রোদ তাপ না, আসবে না। তা মাঝে মাঝে এসে দেখতে হবে, ঠিক আছে?